নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনে যেভাবে বায়ু দূষণের মাত্রা বেড়ে চলেছে, একদিকে বাড়ছে বায়ু দূষণ আর পাল্লা দিয়ে বাড়ছে নানা ধরনের ফুসফুসের অসুখ, অ্যাজমা, সিওপিডি, হাঁপানি, আইএলডি, লাংস ফাইব্রোসিস, এইসব অসুখগুলোর নাম আমরা ইতিমধ্যেই জেনে গেছি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই দূষণের মধ্যে আমরা কিভাবে ফুসফুসকে ভালো রাখতে পারি এবং এই সমস্ত অসুখগুলোকে আটকে দিতে পারি। তো সেই বিষয় নিয়ে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত ইমিউনোলজিস্ট এবং পালমোনোলজিস্ট প্রফেসর ডক্টর শৈবাল মৈত্রকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত।
নমস্কার, নমস্কার।
স্যার, আজকের দিনে ফুসফুস ভালো রাখাটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন যেভাবে দূষণ বাড়ছে, এই দূষণের মধ্যে আমাদের আমরা নিজেরাই বুঝতে পারছি যে আমাদের নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে। একদিকে অ্যালার্জির সমস্যাও যেরকম বাড়ছে, তেমনি ফুসফুসের বিভিন্ন অসুখ বিসুখ বাড়ছে। আমি কয়েকটা অসুখের নাম আপনার কাছে বললাম। তো স্যার, এই বায়ু দূষণের মধ্যেই তো, মানে এই বায়ুর মধ্যেই তো আমাদের বাঁচতে হবে, তাহলে আমাদের কি করণীয়, আমরা কিভাবে আমাদের ফুসফুসকে ভালো রাখতে পারি?
একদম ঠিক। এখন আমরা যেই এনভায়রনমেন্টের মধ্যে এখন হচ্ছে বাস করতে শুরু করেছি, সেই এনভায়রনমেন্ট মানে সেই air is quite polluted in most of the cities. আমাদের দেশেই বেশিরভাগ শহরের মধ্যে বায়ু দূষণ কিন্তু একটা জ্বলন্ত একটা হচ্ছে সমস্যা। তো ন্যাচারালি আমরা দেখি যে এই হাওয়াটাই তো আমরা নিজেদের মধ্যে নিচ্ছি, কারণ তার মধ্যে থেকে আমরা অক্সিজেনকে নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইডকে ছাড়ছি। সো ন্যাচারালি এই পলিউটেড এয়ার যখন আমাদের লাংসের মধ্যে ঢুকছে, তখন আমাদের লাংস সেটাতে হচ্ছে এফেক্টেড হচ্ছে। এখন যদি দেখা যায় তো আমাদের লাংস তো সেভাবেই তৈরি, কারণ সেটা তো এনভায়রনমেন্টের সঙ্গে লিঙ্কড এক্সপোজড একটা অর্গান। তো আমাদের লাংসকে নেচার খুব সুন্দরভাবে তৈরি করেছে, এর একটা নিজস্ব ইটসেলফ ক্লিনিং মেকানিজম আছে। শুধু ক্লিনিং মেকানিজমই নয়, এর এন্টায়ার হচ্ছে এয়ারওয়ে এবং হচ্ছে অ্যালভিওলাই যেখানে গ্যাস এক্সচেঞ্জ হয় সেটাকে স্টেরাইল রাখা এবং সেটাকে হচ্ছে সুন্দর সুস্থ রাখার জন্য একটা মেকানিজম বিভিন্ন লাংসের মধ্যে আছে, যেটাকে আমরা বলি লাং ডিফেন্স মেকানিজম। এই লাং ডিফেন্স মেকানিজম যার যত স্ট্রং হবে সে হচ্ছে নিজেকে অনেকটা সুস্থ রাখতে পারবে।
এবং লাং ডিফেন্স মেকানিজমগুলো যতটা ক্ষতিগ্রস্ত হবে, উইক হবে, সে তত বেশি হচ্ছে আক্রান্ত হয়ে পড়বে। আমরা নিজেরা নিজেকে কতটা সুস্থ রাখবো ও নিজেরা কতটা চেষ্টা করবো আমাদের আশেপাশের মানুষগুলোও সুস্থ থাকুক, as far as the lung health goes. তো সেই ক্ষেত্রে যেটা বলা হয় প্রথমেই যে lifestyle changes, healthy lifestyle, healthy লাইফস্টাইলকে maintain করতে পারলে আমরা অনেকটাই লাং ডিফেন্সকে আমরা স্ট্রং রাখতে পারি। তো বিভিন্ন উপায় আছে, ন্যাচারালি আমরা সবসময় বলে বলে থাকি হেলদি লাইফস্টাইল অনেক কিছুর জন্য এফেক্টেড হয়। তার মধ্যে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে, একটা খাবার দাবার আছে, ডায়েট আছে, তার স্লিপ স্লিপ আছে, এবং তার হচ্ছে বিভিন্ন তার অভ্যেসগুলো আছে, সেইটা যেটা সে ছোটোবেলা থেকে সে ইনকালকেট করে সেই অভ্যেসগুলো, খেলাধুলা করা, সান এক্সপোজারটা যাতে খুব হচ্ছে অ্যাডিকুয়েট হয়, রোদ লাগে গায়ে সেইটা যাতে হচ্ছে দেখা, খাবারের মধ্যে ফল, শাকসবজি, দুধ এবং হচ্ছে যে এ যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য মাছ, ডিম এগুলো খাওয়া, ফাস্ট ফুড, প্রিজারভেটিভ দেওয়া ফুড এগুলোকে যাতে হচ্ছে না খাওয়া, বাইরের খাবার দাবার খুব ঘন ঘন সেগুলোকে না না খাওয়া, সল্ট ইনটেকটাকে কমিয়ে রাখা, খুব হাই সল্ট ডায়েট যেমন হচ্ছে আচার টাচার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে যে বাইরে যে কোনো হচ্ছে পিৎজা, বার্গার এসব অনেক সময় সল্ট ইনটেক বেশি হয়ে যায়, সল্ট ইনটেকটাকে কমিয়ে রাখা, সুগার ইনটেকটাকে কমিয়ে রাখা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং হচ্ছে এর সঙ্গে হচ্ছে ডেফিনেটলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তো এই যে হচ্ছে এই অভ্যেসগুলো, এগুলো কিন্তু ডিফেন্স সিস্টেমকে আমাদের খুব স্ট্রং করে রাখে। সঠিক সময়ে খাওয়া, সঠিক সময়ে ঘুমানো, একটা ডিসিপ্লিনড লাইফ হচ্ছে মেনটেন মেনটেন করা, it's all very very important to have a proper functioning defence mechanism, যেটা এখন আমাদের আরও বেশি দরকার আমাদের, কারণ আমাদের এনভায়রনমেন্ট is highly polluted. তো এইগুলো যদি হচ্ছে আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে যদি ছোটোবেলা থেকে ইনকালকেট করি এবং নিজেরাও যদি আমরা সেটাকে ফলো করি, যে কোনো স্মোকিং না করা, অন্য কাউকে স্মোক করে তাকে হচ্ছে বোঝানো স্মোকিংয়ের ক্ষতিকারক কি, তারপর বিভিন্ন ড্রাগস, বিভিন্ন অ্যালকোহল, এই সমস্ত যে হচ্ছে নেশা নেশার যে জিনিসপত্রগুলোকে সেবন না না করা, is all very very important যে আমাদের লাংসটাকে, আমাদের পুরো এন্টায়ার বডিকে সুস্থ রাখার সঙ্গে লাংসকেও ডিফেন্স মেকানিজমটাকে অনেকটা স্ট্রং করে করে রাখে, যে সে যাতে ফাইট করতে পারে এই হচ্ছে এয়ার পলিউটেন্টসের এগেনস্টে।
স্যার, আরেকটা হচ্ছে যে একটা অসুখের নাম আমরা আপনাদেরই বিভিন্ন কনফারেন্স থেকে শুনে এসেছি বা শুনছি ইদানিং, যেটাকে বলছে আইএলডি বা লাংস ফাইব্রোসিস। অনেক সময় দেখা যায় যে এই আইএলডির জন্য দায়ী হয় পশু পাখির যে লোম। আমরা অনেক সময় আমাদের না বুঝে বা না জেনে এই পশু পাখি বাড়িতে রেখে থাকি বা তাদের আমরা সান্নিধ্যে যাই। এটা নিয়ে আপনার কি মতামত?
একদম ঠিক বলেছেন আপনি। আইএলডি হচ্ছে এমন একটা অসুখ, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ যেটা আমরা বলি, সেখানে ফুসফুসটা শুকিয়ে যায়, ঠিক আছে। এবং আইএলডি একটা বিশাল একটা বড় বাস্কেট, তার মধ্যে অনেক ধরনের অসুখ আছে। মূলত তার মধ্যে লাংসের অক্সিজেন নেওয়ার ক্ষমতাটা কমে যায়, শুকিয়ে যায়, বা কোনো কোনো জায়গায় অ্যালভিওলাইগুলোর মধ্যে হচ্ছে কফ জমে যায়। তো these are various forms. তার মধ্যে একটা খুব কমন যেটা আমরা দেশে আমরা দেখতে পাই, সেটাকে আমরা বলি hyper sensitivity pneumonitis. Hyper sensitivity pneumonitis মানে হচ্ছে কোনো এক্সটার্নাল কোনো হচ্ছে এজেন্টের জন্য লাংসগুলোর প্রদাহ সৃষ্টি হচ্ছে, সেই প্রদাহটা এতটাই হচ্ছে ভয়ঙ্কর যে সেটা পুরো লাংসকে শুকিয়ে দিচ্ছে। তো সের মধ্যে আমরা দেখি যে খুব কমন একটা, যেমন যে পিজন ড্রপিংস, মানে যে কোনো পাখির হচ্ছে যে ড্রপিংস বা তাদের মধ্যে যে এর থেকে কিন্তু হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিস ইন্ডিয়াতে কমনলি দেখা যায়। এছাড়া আরো প্রচুর এজেন্ট আছে যাতে হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিস হয়, কিন্তু এই পিজন এক্সপোজার বা এই বার্ড এক্সপোজার কিন্তু আমাদের দেশে যে আইএলডি রেজিস্ট্রি আছে সেখানে দেখা গেছে আমাদের দেশে এটা কোয়াইট কমন, এটা ঠিক আছে। মোল্ড এক্সপোজারও হতে পারে, এগুলো সব হয়। তো ন্যাচারালি সেই ক্ষেত্রে আমরা সবসময় বলি, এখন আমরা হচ্ছে এই যে মানে প্রচুর পরিমাণে পায়রাকে যে হচ্ছে খেতে দেওয়া, বাড়ির মধ্যে পায়রা রাখা, তারপর ছাদের মধ্যে পায়রা যাতে বাসা বাঁধে, সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি, কারণ সেটা যে মানুষটি করছে তাকে তো ক্ষতি করছে, আশেপাশে সবাইকেই করছে, কারণ তারা সবাই সেটা ইনহেল করছে। এবং আমরা জানি যে এই আইএলডি লেট স্টেজে কিন্তু আমাদের কাছে খুব ভালো চিকিৎসা নেই। অল্প কিছু অ্যান্টিফাইব্রোটিক ড্রাগস এখন মার্কেটে এসেছে, সেগুলো সাইড এফেক্ট প্রচুর, সেগুলো দিতে হয়, অথবা পেশেন্ট আস্তে আস্তে পেশেন্ট অক্সিজেন ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। কিন্তু এটা কিন্তু আটকানো যায় যদি আমরা এক্সপোজারটাকে হচ্ছে বন্ধ করতে পারি। সো ন্যাচারালি আমরা সবসময় এটা বলে থাকি এই ডিজিজটা এক্সপোজার রিলেটেড ডিজিজ, আর এই এক্সপোজারটাকে বন্ধ করা আমাদেরই হাতে। অন্য অনেক এক্সপোজার যেটা আমরা জানি না সেটা আমরা আটকাতেও হয়তো পারি না, কিন্তু যেটা আমরা জানি যেটা হচ্ছে এভিডেন্স আছে সেটা তো আটকানো আমাদের হাতেই আছে। এই জন্য সেটাকে আমরা যদি হচ্ছে আটকাতে পারি, তাহলে আমরা হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিসের মতন একটা অসুখ, যেটা আইএলডির একটা হচ্ছে একটা কারণ, একটা একটা টাইপ অফ আইএলডি, যেটা আমাদের দেশে খুব one of the important one of the important বলবো না সবচেয়ে important, one of the important reason, সেটাকে কিন্তু আমরা হচ্ছে আটকাতে পারি, সেটা কিন্তু প্রিভালেন্স, সেটা কিন্তু আমরা কমাতে পারি আমাদের দেশে সেটা ইনসিডেন্সটা।
একেবারে। স্যার, আরেকটা ফুসফুসের সমস্যা আমরা প্রায় জানি, শুনে থাকি, সেটা হচ্ছে সিওপিডি বা অনেকের ক্ষেত্রে অ্যাজমা। দুটো অসুখ আলাদা। তো যাদের এই অসুখ রয়েছে তারা তাদের ফুসফুসের যত্ন নেবেন।
একদম ঠিক। আমরা দেখে এসেছি যে হচ্ছে এয়ারওয়ে ডিজিজ বা শ্বাসনালী ডিজিজের মধ্যে অন্যতম হচ্ছে অ্যাজমা এবং সিওপিডি। তো ন্যাচারালি অ্যাজমা এবং সিওপিডিতে আমাদের শ্বাসনালীতে একটা প্রদাহ সৃষ্টি হয়, তার জন্য শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়, তার মধ্যে কফ জমে যায় এবং তাতে পেশেন্টের শ্বাসকষ্ট হয়।
অ্যাজমা মোস্টলি আমরা হচ্ছে এটা ছোটোবেলার থেকে হচ্ছে দেখা যায়, কারো কারো ক্ষেত্রে লেট অনসেট অ্যাজমা হয় এবং সেটা অনেক ক্ষেত্রে অ্যাজমা অ্যালার্জির কারণে হয়। যেখানে আমরা সিওপিডি যখন আমরা বলি, সিওপিডি কিন্তু আরও বেশি গুরুতর অসুখ। সেখানে কিন্তু যে প্রদাহটা শ্বাসনালীর মধ্যে, সেই প্রদাহটা সহজে যেতে চায় না এবং সিওপিডিটা কিন্তু লিঙ্কড টু এনভায়রনমেন্টাল এক্সপোজার। কেমন ধরনের এক্সপোজার? প্রথমে আমরা জানি একটা হচ্ছে cigarette smoking. Smoking, cigarette smoke কিন্তু সিওপিডির হচ্ছে অন্যতম, মানে খুব one of the important reason. সেটা হচ্ছে সিওপিডি, সেটা হতে পারে যে আমরা ডিরেক্ট স্মোক করছি বা আমাদের আশেপাশে স্মোক করছে তাদের থেকেও হতে পারে। এছাড়া আমাদের দেশে নন স্মোকিং সিওপিডি এর কম্পোনেন্ট, যারা ঘরে উনুনে রান্না করছে, উনুনের যে কাঠ কয়লার বা কাঠের যে ধোঁয়া, সেগুলো থেকেও কিন্তু লাংসের মধ্যে প্রদাহ সৃষ্টি হয়, তার থেকে সিওপিডি হয়। বা যারা ঘরে খুব ধুনো দিচ্ছে, প্রচুর ধুনো, সেগুলোও কিন্তু এই স্মোক, এগুলোও কিন্তু হচ্ছে সিওপিডির কারণ, নন স্মোকিং সিওপিডি। বা খুব ধূপ জ্বালাচ্ছে, প্রচুর পরিমাণে ধূপ জ্বলছে, বা মসকিটো রেপেলেন্সগুলো হচ্ছে জ্বলছে, মসকিটো কয়েলসগুলো হচ্ছে জ্বলছে, এইগুলো সমস্ত কিন্তু এই যে কেমিক্যালগুলো হাওয়ার মধ্যে মিশছে, সেগুলো আমরা হচ্ছে নিঃশ্বাসের দ্বারা আমাদের মধ্যে যাচ্ছে এবং সেটা শ্বাসনালী প্রদাহ সৃষ্টি করছে, ড্যামেজ করছে এবং সিওপিডি হচ্ছে কজ করছে। তো ন্যাচারালি আমরা বলি যে যখন এটা একটা এনভায়রনমেন্টাল এক্সপোজার রিলেটেড ডিজিজ, আমরা এক্সপোজারগুলোকেই বন্ধ করি। তার তার মানে স্মোক করলে অবিলম্বে স্মোকিং ছাড়তে হবে এবং হচ্ছে ঘরে হচ্ছে ধুনো এইসবগুলো দেওয়া যাবে না। বেটার মোর ক্লিন হচ্ছে কুকিং ফুয়েল, যেমন এলপিজি এবার এইসবে হচ্ছে এখন তো গভর্নমেন্টের প্রকল্পে আছে, সব ঘরে ঘরে হচ্ছে ক্লিন ফুয়েল ইউজ করা হচ্ছে এবং যাতে তারা যাতে এইসব কাঠ কয়লা কয়লা এবং এইসব দিয়ে রান্না না করে সেটাকে বন্ধ করা হচ্ছে। এই সমস্ত যদি আমরা স্টপ করতে পারি, নিশ্চয়ই আমাদের লাংসকে আমরা অনেকটা বেটার রাখতে পারবো এবং সিওপিডি মতন হচ্ছে একটা খারাপ অসুখের থেকে আমরা নিজেকে বাঁচাতে পারবো। কারণ সিওপিডি দেখা যায় এটা প্রোগ্রেসিভ ডিজিজ, এটা কিন্তু প্রোগ্রেস হতে থাকে এবং সেটা শুধু ফুসফুসকেই নয়, ফুসফুসের সঙ্গে অন্যান্য অর্গানকে এফেক্ট করে, হার্টকে এফেক্ট করে এবং অন্যান্য কিডনি, লাংস, ব্রেন সব অর্গানকে এফেক্ট করে ফেলে। কারণ because of the oxygen হচ্ছে নেওয়াটা হচ্ছে তাতে সমস্যা হয় এবং আরও অন্যান্য হচ্ছে ইনফ্লামেটরি মিডিয়েটার্সগুলো রিলিজ হতে থাকে। তো ন্যাচারালি these আর এই স্টেপসগুলো খুব ইম্পর্টেন্ট নিজেকে সুস্থ রাখার জন্য, along with all the measures lung হেলথকে maintain করার জন্য, যেমন হচ্ছে অ্যাডিকুয়েট খাবার, proper balance diet, adequate sleep, proper physical activity, sunlight exposure, যেগুলো যেগুলো ইন জেনারেল আমরা আমরা বলে থাকি যে কোনো লাং হেলথের জন্য প্রয়োজন, সিওপিডির ক্ষেত্রেও সেটা হচ্ছে প্রয়োজন।
একেবারে লাস্টলি যেটা বলা সেটা হচ্ছে কাশি এবং শ্বাসকষ্ট, যেটা আজকের দিনে একটা বড় সমস্যা অনেকের ক্ষেত্রে সেটা দেখা যায়। এটা থেকে বাঁচার জন্য যদি আপনি দু একটা উপায় বলে দেন।
সবার আগে আমি বলবো যে হচ্ছে শ্বাসকষ্ট যার হচ্ছে, প্রথমে তাকে নির্ধারণ করতে হবে শ্বাসকষ্ট কিসের থেকে হচ্ছে। কারণ শ্বাসকষ্ট ফুসফুসের সমস্যার জন্যও হতে পারে, হার্টের সমস্যার জন্যও হতে পারে। এই জন্য যখনই কারো কোনো শ্বাসকষ্ট হচ্ছে বা লাংসে জল জমার জন্যও হতে পারে, লাংসে ইনফেকশন থেকেও হতে পারে, ইমিডিয়েটলি যেন সে সুচিকিৎসকের পরামর্শ নেয়। যদি হাঁপিয়ে পড়ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, এটা আইএলডি এর জন্য তো অসুখও হতে পারে, যাতে ইনিশিয়াল সিমটম শুধু একটু হাঁটলে হাঁপিয়ে পড়ছে সেটাই হয়, আর অন্য কোনো সিমটম থাকে না, হয়তো শুকনো কাশি হতে পারে। অবিলম্বে সুচিকিৎসকের কাছে যাওয়া, তাকে দিয়ে নিজে এন্টায়ারলি চেক আপ করিয়ে ডায়াগনোসিস করে সেটার ইমিডিয়েটলি ট্রিটমেন্ট শুরু করা, নাম্বার ওয়ান। নাম্বার টু, কাশি যেটা আমরা হচ্ছে বলি, তো ন্যাচারালি কফ is হচ্ছে আমাদের একটা ডিফেন্স, একটা হচ্ছে মেকানিজম বডি। আমরা কেশে যে কোনো হচ্ছে আমরা হচ্ছে পার্টিকুলেট ম্যাটার বা পলিউটেন্টস বা যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়াকে আমরা লাংস থেকে বার করে দিই। কিন্তু কাশিটা যখন ক্রনিক কফ হয়ে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাই কোনো হচ্ছে ফুসফুসের কোনো সমস্যার জন্য ক্রনিক কাফ আমরা হচ্ছে ইনফেকশনের জন্য দেখতে পাই, ক্রনিক ইনফেকশনস বা হার্টের সমস্যার জন্য আমরা দেখতে পাই। তো ন্যাচারালি আমরা বলি যে হচ্ছে যার ঘন ঘন সর্দি হাঁচি কাশি হচ্ছে, সে যেন নিজে সেভাবে হচ্ছে চিকিৎসকের পরামর্শ নেয় এবং তার ডায়াগনোসিস করে। মাস্ক পরে বাইরে বেরোনো, ভিড়ের মধ্যে গেলে মাস্ক পরা খুবই ইম্পর্টেন্ট, সেটা is very good হচ্ছে not only হচ্ছে ইন্ডিভিজুয়াল হচ্ছে একটা একটা হচ্ছে হেলথ প্র্যাকটিস, বাট একটা পাবলিক হেলথ একটা ইম্প্যাক্টও আছে খুব বড় সেগুলোকে। প্লাস এর সঙ্গে ডেফিনেটলি জেনারেল লাং হেলথের যেগুলো আমি এক্ষুনি বললাম সেই মেজার্সগুলো নেওয়া। তো যে কোনো হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি অথবা যে কোনো শ্বাসকষ্টকে অবহেলা করবেন না। যখনই সেটা হচ্ছে আসবে, সে ইমিডিয়েটলি সেটাকে কোনো চিকিৎসকের কাছে গিয়ে তার কারণটা নির্ধারণ করে সেটা ট্রিটমেন্ট করে জিনিসটাকে সারিয়ে ফেলবেন, যাতে সেটা প্রোগ্রেস না হয়, বড় আকারে না ধারণ করে।
ঋতু পরিবর্তনে হাঁপানি রোগীরা তারা কিভাবে থাকবেন এবং তাদের জন্য আপনার কি?
সবসময় আমরা বলি যে কোনো ঋতু পরিবর্তনের সঙ্গে যে কোনো হচ্ছে যাদের হচ্ছে লাং ডিজিজ আছে সেগুলো বাড়ার সম্ভাবনা বেশি থাকে because of বিভিন্ন ধরনের ইনফেকশনস। তো ন্যাচারালি আমরা সবাইকে বলি যে অ্যাডাল্ট যে ভ্যাকসিনেশনসগুলো যেগুলো আছে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বা নিউমোনিয়া ভ্যাকসিন, ভ্যাকসিনগুলো যেন তারা অবশ্যই তারা মনে করে তার চিকিৎসকের কাছে গিয়ে তা নিয়ে নেয়, নাম্বার ওয়ান। তাদের রেগুলার যে ইনহেলার্সগুলো আছে সেটা যেন ভুলে না যান, সেটা যেন তারা যেন রেগুলার নিতে থাকেন। এখন তো এত ভালো যুগান্তকারী ইনহেলার্স এসছে যেটার হচ্ছে রেগুলার নেওয়ার ডোজ একটা, সেম ইনহেলারই আমরা হচ্ছে যখন ঋতু পরিবর্তনের সময় বা যদি কোনো সময় একটু বেশি হচ্ছে কষ্ট হচ্ছে, সেটাই আমরা বাড়িয়ে দিতে পারি, আলাদা কোনো ইনহেলার দিতে হয় না, সিঙ্গেল ইনহেলার দিয়েই সে কাজটা হয়ে যায়। সেই ওষুধগুলো সেভাবে হচ্ছে নেওয়া এবং ডাক্তারের পরামর্শে তার গাইডেন্সে ইনহেলার্সগুলো রেগুলারলি ওষুধ নেওয়া। ওষুধ নেওয়া ভুলবেন না, নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হচ্ছে ভ্যাকসিনেশনসগুলো প্রপারলি নেবেন। থার্ড থিং যেটা আমরা বলি সবসময় যে হ্যাঁ, নিজেকে প্রোটেকশন করে রাখা, মাস্ক ব্যবহার করা, বাড়িতে বেরোনোর সময় মাস্ক মাস্ক পরা ইম্পর্ট্যান্ট, এবং হচ্ছে নিজের লাইফস্টাইল, তারপরে ফুড হ্যাবিট, স্লিপ, অ্যাক্টিভিটি এগুলোকে মেনটেন করে রাখা। আর হ্যাঁ, যেটা আমরা বলি যে যেগুলো খুব হেভি পলিউটেড ডেজ, যখন কোনো পুরো কুয়াশায় ভরে আছে, আর এই কুয়াশার মধ্যে কিন্তু যে কোনো পার্টিকুলেট ম্যাটারের কনসেন্ট্রেশন অনেকটা বেড়ে যায়, তো তখন চেষ্টা করবেন ঘরের দরজা জানলা বন্ধ করে ঘরে থাকার। তখন এই সময় শীতের এই কুয়াশার মধ্যে যে কোনো হচ্ছে লাংস সমস্যা রোগী যেন সে না যায়, চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় ঘরেই থাকার। যখন হচ্ছে আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেল বা ক্লিয়ার হয়ে গেল, রোদ উঠলো, তখন যেন বাইরে যায়। আর কিছু কিছু দিন থাকে যেই দিনগুলোতে হচ্ছে পলিউশন লেভেল খুব হাই হয়ে যায়, শীতকালে চারিদিকে একটা ধোঁয়ার মতন থাকে, কুয়াশা, স্মগ যেটা আমরা বলি, সেই স্মগ ডেজগুলো কিন্তু ডেফিনেটলি এই রুগীদের ঘরের মধ্যেই থাকা উচিত। কারণ ঘরের মধ্যে ঘরের কোয়ালিটিটা মেনটেন করাটা সহজ উইথ এ এয়ার কন্ডিশনার, এটা কিন্তু বাইরে সেটা সম্ভব হয় না। তো এই ডেজগুলোতে বাইরে ভেঞ্চার আউট না করা, ঘরের মধ্যেই থাকা, ইনহেলার্সগুলো রেগুলারলি নেওয়া, প্রয়োজন হলে ডোজটা নিজের থেকে বাড়িয়ে দেওয়া, ভ্যাকসিনেশনসগুলো নেওয়া, জেনারেল লাইফস্টাইল মেজারগুলোকে ফলো করা, বাইরে গেলে মাস্ক পরা, এগুলো যদি সে করে নিজেকে অনেকটাই চেঞ্জিং সিজনের সময় যে বাড়াবাড়িগুলো সেগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবে।
Thank you sir, thank you very much. ফুসফুস ভালো রাখার উপায়ের পাশাপাশি ফুসফুসের বিভিন্ন অসুখ বিসুখ সেগুলো যাদের রয়েছে তারা যাতে কিভাবে ভালো থাকতে পারেন এবং তারা যাতে কিভাবে সাবধানতা অবলম্বন করতে পারেন সেই সমস্ত বিষয় নিয়ে স্যার আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। আশা করি এই বিষয়গুলো আপনাদের ভীষণভাবে সহযোগিতা করবে। আর এর বাইরে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর ডাক্তারবাবুর সাথে অনেকেই প্রশ্ন করেন যে আমরা কিভাবে যোগাযোগ করব, প্রেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তো সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা আপনাদের সমস্যার কথা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।